hello everyone, কেমন আছো তোমরা? আমি তোমাদের সোমা, আশা করছি তোমরা খুব ভালো আছো। প্রত্যেক বছর যেমন সারা বিশ্ব অপেক্ষা করে থাকে মা দুর্গার জন্য, আমরা চন্দননগরবাসী আমরা একটু ভিন্ন প্রকৃতির। আমরা অপেক্ষা করে থাকি দুর্গাপুজোর পর কবে জগদ্ধাত্রী পুজো আসবে। বেশি দিনের অপেক্ষা করতে হয় না, জগদ্ধাত্রী পুজো চলেই এসেছে। আর আমরা আজকে প্রথম দিন বেরিয়েছি ভোরবেলা, এখন বাজে ভোর তিনটে। আর সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর এইটা স্ট্রাকচারটা হয়েছে প্রায় ষাট ষাট থেকে সত্তর ফুট মতো লম্বা। তো তখনও রেডি হচ্ছিল আর আমরা তখন দেখতে চলে গিয়েছিলাম। দিনটা যেহেতু ছিল তোমার চতুর্থী, তখনও কাজ সম্পূর্ণ হয়নি, কাজ হতে হতে মোটামুটি ষষ্ঠী হয়ে যায়। তো আরও দুটো দিনের অপেক্ষা, দুটো দিনে আশা করছি অনেক প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে। আর সপ্তমী থেকে তো পুরো ধুমধাম করে। তো আমরা যখন ওখানে গিয়েছিলাম তখনও রেডি হয়নি, তবে কিছুদিনের মধ্যে মানে দুই দিন পর আমরা খবর পেয়েছি যে ওই জগদ্ধাত্রী ঠাকুরের যে স্ট্রাকচারটা হয়েছিল সেটা নাকি ঝড় বৃষ্টির কারণে পড়ে গিয়েছে। তোমরাও এতদিনে নিশ্চয়ই খবর পেয়ে গেছো। আমাদের খুব ইচ্ছে ছিল যখন কমপ্লিট হয়ে যাবে আমরা আবারও দেখতে যাব, কিন্তু সেটা সেই ইচ্ছেটা আর পূর্ণ হলো না, যেতে পারলাম না। কারণ ওখানে হয়তো যাব কিন্তু ঠাকুরটা দেখতে পাবো না, সেই কারণে আর গেলাম না। তো যাই হোক, আজকে দিনে বেরিয়ে যেই যেই ঠাকুরগুলো দেখেছিলাম তার এক ঝলক তোমাদের সাথেও আমি শেয়ার করে নিতে চাই। চলো তোমরাও দেখতে থাকো আমার সাথে।
এখানটায় করেছে প্যান্ডেল চার্চ, মানে আমাদের প্যান্ডেলটা এখানে কাছে, আমার যতদূর সম্ভব এটা প্যান্ডেল চার্চই করেছে। প্যান্ডেল চার্চ না, প্যান্ডেল চার্চ না, মানে কোনো চার্চ বানিয়েছে এইটুকু বুঝতে পারছি।
হ্যাঁ, যাও চলে।
দেখো,
প্যান্ডেল অন্ধকার হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
চলো চলো চলো, এক জায়গায় এলাম, সেইখানটায়ও এই যে প্যান্ডেলের অবস্থা। মানে না, এইবারে মানে পুজোটা সেইভাবে আগে যেমন হতো সেই
এবারে পুজোটা অতটা হেলদোল হচ্ছে আগে যেমন, মানে ফেসবুক
হ্যাঁ, আমি তাই আজকেই বলছিলাম, কালকে কালকে বলছিলাম যে এবারে কোথায় কি থিম হয়েছে সেরকম কিছু আপডেট নেই। আগে যেমন আগের বছর কি তার আগের বছর আমি নিজেই ইউটিউবে ফেসবুকে আপডেট দিয়েছিলাম, কারণ আমার কাছে আপডেট এসেছিল, সেইখান থেকে আমি নিয়ে আমি দিয়েছিলাম। কিন্তু এই বছর আর কোথাও আর আমার কাছেও নোটিফিকেশান আসেনি।
এখন আমরা যাচ্ছি বাগবাজারের মাকে দেখতে। আমাদের এখানে কিছু ঠাকুর আছে যেইগুলো শুধুমাত্র থিম নয়, মায়ের মুখশ্রীর জন্যই কিন্তু জগৎ বিখ্যাত। আর আমাদের চন্দননগরের মানে শহরটাকে আলোর শহর নামে তো তোমরা সবাই জানো, তার কিছু নমুনা ছোটোখাটো এখন দেখাচ্ছি, কারণ এখন সম্পূর্ণটা দেখানো পসিবল নয়। তার কারণ আমরা বেরিয়েছিলাম ভোরের দিকে, আর সেই সময় অনেক লাইট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আমরা বাগবাজার মায়ের কাছে চলে এসেছি। এই মায়ের উদ্বোধন ছিল ষষ্ঠীর দিন, তবে আমরা চতুর্থীর দিন এসেছিলাম, তখন অনেক কাজ অসম্পূর্ণ ছিল। মাকে তখনও পর্যন্ত গহনা সমস্ত পরানো হয়নি, তখনও প্যান্ডেলের যে লাইটিং সেইগুলো কমপ্লিট হয়নি। পাশে দেখতে পাচ্ছ এখনো বাঁশগুলো দেখা যাচ্ছে যে।
বলি বাবা রে ভূত, আমি ডরেছি, আমি ডরেছি।
আমার আমি ডরে যাচ্ছি, ধরো একটু।
ভূতে ভূতে মুখ তুলে দিয়েছে, চোখ মুখ তুলে দিয়েছে ভূতে।
এই রে, এটা এরম একটু চলো।
ভূতকে দেখে এখন আর কেউ ভয় পায় না।
এই
এগুলো ভুট্টা নাকি? এগুলো ভুট্টা শুকনো। এই এই এইটা ভুট্টা, হাত দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, হাত দিও না।
এটা ওই ঝিঙের মতো যেগুলো হয় নেনুয়া, যেগুলো দিয়ে আমরা সাবান মাখতাম।
হুম,
আর এইগুলো হচ্ছে পদ্ম ফুলের মাঝখানে যেইটা থাকে ওই জিনিসটা, তাই তো? এটা আর এইগুলো বীজ, বীজটা যেটা থাকে ওইগুলো নিয়ে।
পদ্ম ফুলের বীজের খোলটা। হ্যাঁ,
আর এগুলো তো গম সবাই চেনে, এই জিনিসগুলো গম।
এগুলো কি তালপাতা?
কোনগুলো? তাল পাতা, তাল পাতা। ছোট ছোট গাছ হয়, একদম ছোট ছোট।
হুম হুম,
আমরা ছোটবেলায় নিয়ে এটা দিয়ে ছোট ছোট পাখা বানাতাম।
কই দাঁড়া দাঁড়া,
এইটা নাকি হীরের ঠাকুর, মানে হিরে দিয়ে পুরোটাকে সাজানো হয়েছে। যে রূপচর্চা, মানে রূপচর্চা না, যে গহনাগুলো দেওয়া হয়েছে সেগুলো নাকি সম্পূর্ণ হিরে। এবার কতটা কি সত্যি জানি না, মানে সবাই সেটাই পোস্ট করেছে। আমি সামনে দিয়ে দেখাই তাহলেই বোঝা যাবে, আমরা এখনো দেখিনি।
এইখানে প্যান্ডেলের বিশেষত্ব হচ্ছে এখানে থিম নয়, কিন্তু এখানের মায়ের প্রতিমাটা, প্রতিমাকে যে সাজানো হয় সাজসজ্জা, সেটার দীর্ঘ ছয় বছর ধরে একটা আলাদাই বিশেষত্ব আছে। আসলে এই বছর এখানে তো হিরে দিয়ে সাজানো হয়েছে, গত বছর এখানটায় মাকে একশো কেজি সোনা দিয়ে সাজানো হয়েছিল। দীর্ঘ ছয় বছর থেকে, মানে গত ছয় বছর মাকে এইভাবেই সাজিয়ে আসা হয়েছে এবং মানুষ এখানটায় ভিড় করে মায়ের এই সাজসজ্জা দেখার জন্যই। আর আমরা যখন গিয়েছিলাম, বললাম ওই যে কোনো জায়গায় কমপ্লিট হয়নি, এখানেও তখন বড় একটা জাম্বুবানকে ঢোকানো হচ্ছিল, তার মুন্ডু কিন্তু তখনও সেট করা হয়নি, হয়তো যেখানে রাখবে সেখানটায় রাখার পর মুন্ডু সেট করা হবে, কারণ অনেকটা বড় ছিল মাথাটা।
এটা ভেতরে কি থিম জানি না, কিন্তু বাইরে লেখাটা খুব সুন্দর, চোখ থাকতে কানা।
এটার ভেতরে একটা করে লাইট দিলে হেভি লাগে।
হ্যাঁ হয়তো দিয়েছে, কিন্তু এখন লাইটটা সব বন্ধ, সেই কারণে বোঝা যাচ্ছে না। কাঠের ওপর লেখা। আর আমাদের অবস্থা দেখো, বারে বারে হেলমেট খোলা পরা, চুলের অবস্থা খারাপ হয়ে গেছে। আর জগদ্ধাত্রী পুজো দেখতে এলে সেফটিটা ফার্স্ট প্রথমত, আর ওই সাজগোজটা ম্যাটার করে না। কোনো একদিন অষ্টমী নবমী শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়ো, হয়ে যাবে। এখনো কাজ চলছে, সব প্যান্ডেলেই তাই অবস্থা। এই রে, বড় একটা কাঁচ ভেঙে গেছে। কি সুন্দর দুলছে কৃষ্ণ রাধা। ওয়াও, এই থিমটা সাধারণত পাখির ওপর করেছে। চলো কটা ছবি ভিডিও কিছু তুলে দাও।
যাও বাবা, তাড়াতাড়ি যাও।
সব ছোট ছোট পাখির বাসা, এর মধ্যে পাখি দেওয়া হবে নিশ্চয়ই পরে, জানি না।
হেই, পাখি থেকে বের করার থিম বলছে, পাখি দেওয়া হবে এই খাঁচা থেকে বের করার থিম।
ও
বাহ, এই এটা দেখো কি সুন্দর।
আর
বাহ, সুন্দর করেছে, দারুণ। দাঁড়াও।
চোখ এক রকমের পুঁথি দিয়েছে, লাল লাল, খুব সুন্দর ফুটে আছে। আর এই সব থিম এসে দেখতে হবে, ফোনে দেখে পোষাবে না, মানে কি আসলে সেটা বোঝা যাবে না যতক্ষণ না নিজের চোখে দেখা যাবে, ফিল করা যাবে না, চোখে দেখতে হবে। আর এইখানটা এই কাজগুলো দেখো কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ।
বেশ সকাল হয়ে গেছে, তোমরা ওয়েদার দেখেই বুঝতে পারছো। তো যাওয়ার সময় আরও একটা জিটি রোডের পাশেই আমরা প্যান্ডেল পেলাম, সেখানটায় ঢুকে পড়লাম। এখানটা তেমন কোন থিমের ব্যাপার ছিল না, কিন্তু মাকে দেখার খুবই ইচ্ছে, কারণ প্রত্যেকটা প্যান্ডেলেই মানে মাকে এত সুন্দরভাবে সাজানো হয়, মায়ের মূর্তিটা এত সুন্দর হয় যে তোমার এমনিই দেখতে ইচ্ছে করবে একটু ঢুকে। তো আমি আর শুভ ঢুকে পড়লাম। আর শুভকে বলেছিলাম তুমি যা ভিডিও করার করো, কারণ আমার এবার ঘুম পাচ্ছে। আমার একটা স্বভাব হলো ঘুম পেলে না যেন কোনো কাজেই মন লাগে না, তখন মনে হয় এবার আমাকে বাড়ি নিয়ে চলো, আমি এবার ঘুমিয়ে বাঁচি, কারণ প্রচণ্ডভাবে ঘুম কাতুরে, বুঝলে। আমাকে যখনই বলেছিল যে খাওয়া দাওয়ার পরেই বেরোবে, আমার কিন্তু মুখ গোমড়া হয়ে গিয়েছিল। কারণ ওই সময় বেরোলে এক তো দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়, মানে এক একটা প্যান্ডেলে এক দেড় ঘন্টা করে, তার উপর আমার খাওয়ার পরেই কিছুক্ষণ পর একটু ঘুম পেয়ে যায়। আর ওই ঘুমটা না হলে না আমার পুরো চোখ জ্বালা করে, মাথা ধরে যায়, মনে হয় যেন কতক্ষণে আমি ঘুমাবো। তো সেই কারণে ভোরবেলা বেরোলাম।
জগদ্ধাত্রী পুজোর একটা মানে ইয়ে আছে, সেটা হলো যে আমাদের এই জগদ্ধাত্রী ঠাকুর নাকি চার বোন। তো এখন যেখানে এসেছি এখন ভোর হয়ে গেছে, বাজে পাঁচটা পনেরো। চারিদিকে লাইট কিন্তু বন্ধ করে দিয়েছে প্রায়, রাস্তার লাইট তো নেই। তো এখন এসেছি বড় মায়ের কাছে, আদিমা। এই জায়গাটার নাম হচ্ছে চাউলপট্টি। তো মাকে কতটা কি রেডি করেছে জানি না, দেখাই মন। এইটা না কোনো থিম নয়, এটা অ্যাকচুয়ালি একটা মন্দির। যে কটা মানে চারটে যে বোন আছে, চার বোনেরই কোনো থিম হয় না, ঠাকুরটাকে সাজানো হয় আর মন্দিরটাকে সাজানো হয়, কিন্তু এই নামেই মানুষ পাগল। এই যে আমাদের আদিমা লেখা আছে। আর মন্দিরটাকে দেখো সুন্দর করে প্রত্যেকবারের মতনই এবারেও সাজানো হয়েছে।
আর আমরা প্রত্যেকবার কি করি, সপ্তমী অষ্টমীর দিকে আসি। আর ঠিক এই ভেতরে যেই জায়গায় এই চালচূড়াটা রাখা আছে, চালচিত্রটা, এই জায়গাটায় আমরা গিয়ে মাকে দেখি। কিন্তু এবারে তো অনেকটা লেট করেছি, লেট করেছি মানে মর্নিংয়ে এসেছি, অন্যবারে রাতে আসি। সেই সময় কি হয়, মায়ের কাছে গিয়ে মাকে দেখতে পাই। এখনও কিন্তু সাজানো হয়নি, দেখো শুধু ওই শোলার যে কাজগুলো সেগুলো পড়ানো হয়েছে।
চলো যাওয়ার পথে এটাই বোধহয় আমাদের শেষ প্যান্ডেল হবে, এরপর বাড়ি যাব, আর থাকতে ইচ্ছে করছে না, পুরো সকাল হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো এইটা ছিল একটা যারা সোলার কাজ করে, মানে এই প্যান্ডেলটার একটা বিশেষত্ব বলছি, মা জগদ্ধাত্রীকে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে তোমরা দেখেছো সোলার কাজে কিন্তু যে ওনার সাজসজ্জাটা, সোলার যে কাজগুলো সেইগুলো কিন্তু মানে দুর্ধর্ষ বলা যায়। তো এই যে প্যান্ডেলটা করেছে, এইখানটা আমার ঢোকার একমাত্র কারণ হচ্ছে এই যে কাজগুলো যারা করে তাদের প্রতি সম্মান, কারণ এই থিমটার মাধ্যমে তাদেরকে সম্মান জানানো হয়েছে। তো তারা যে ওই ছোট্ট জিনিস দিয়ে এত সুন্দর সুন্দর কাজ করেন এবং সেইগুলোকে সমাজকে উপহার দেয়, তো তার একটা মানে সম্মান তো প্রাপ্য আছেই তাদের। তো এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হলো মনসা তলা। আর এইখানটা থিমে দেখো ওপরে নামটাও দিয়েছে সেই রকম, মনসা তলা সাজঘর। এইখানটা না তোমাকে আসতে হবে। কিছু কিছু থিম আছে যেগুলো দেখে খুবই সাধারণ মনে হলেও যদি তুমি না এসে দেখো তার যে বিশেষত্ব, সেটা যে কেন বানানো হয়েছে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে দেখেই তোমরা বুঝতে পারবে না। এইটা জাস্ট একটা ফটো মতো ছিল, তার মধ্যেই চালচিত্রি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল। এবং ভেতরে যখন ঢুকলাম, আমাদের ডেলি যে কত এই সোলার যে কাজগুলো প্রয়োজন হয় আমরা সেগুলো কখনো গুরুত্ব দিই না, কিন্তু বাড়ির যে কোনো পুজোতে চাঁদমালা বলো কিংবা বিয়েতে তোমার মুকুট বলো, এইগুলো কিন্তু সোলারই, এবং আমরা তেমনভাবে কখনোই এইগুলোর গুরুত্বটা বুঝি না। জাস্ট কিনতে পাই তো কিছু টাকার মাধ্যমে, সামান্য কিছু টাকা বলবো, এইগুলো যতটা কষ্ট করে তারা বানায় তার হয়তো তেমন আমরা মূল্যই দিই না। অথচ দেখো আমাদের দৈনন্দিন কিছু না কিছু অনুষ্ঠানে আমাদের এই সোলার জিনিস লাগছেই। তো এইখানের যে মায়ের মূর্তিটা ছিল সেটাকে খুবই সিম্পলভাবে কিন্তু খুবই অসাধারণ একটা লুকে এই সোলার সাজে সাজানো হয়েছিল। আর এই যে প্যান্ডেলটাই, এই থিমটাই আমাদের আজকের শেষ থিম ছিল দেখা, কারণ এরপর আমরা চলে যাব বাড়িতে, কারণ সকালবেলা হয়ে গেছে। এরপর বাড়ি গিয়ে নানান কাজবাজ আছে, তারপর আমার হাজব্যান্ড যাবে অফিসে, তারপর রাত্রিবেলা এসে যদি আবার সময় পাই আবার তোমাদের সাথে শেয়ার করব।